দেখুন কি পরিমাণে ট্যাপটা দিয়ে নোংরা বার হচ্ছে। ঠিক ঠিক এইভাবেই প্রতিটা ট্যাপের মুখ দিয়ে আমরা এইভাবে নোংরা বারণ করব, প্লাস জলের আয়রন কি বলা হয়। দেখুন, আর এই ট্যাপটাতে এত পরিমাণে আয়রন বার হচ্ছে, দেখুন কীভাবে আয়রন বার হচ্ছে। হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি plumber Bapi plumber relative video নিয়ে। আজকে দেখাবো বাড়ির জলের পাইপ খুব সহজ উপায়ে কিভাবে পরিষ্কার করবেন। দেখুন, আমাদের এই ট্যাপগুলো অন করছি আমরা, কোনো রকম ট্যাপে কিন্তু জল আসছে না, খুব হালকা জল পড়ছে। আর এইভাবে যদি আমাদের ট্যাপে জল পড়ে পড়ে তাহলে আমাদের মানে জল একটা মগে ভর্তি করতে কিংবা একটা বালতিতে ভর্তি করে কত সময় লাগতে পারে সে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর দেখুন এত স্লো জল পড়ছে, তার মানে কী হয়েছে, আমাদের পুরো পাইপ লাইন আয়রনেতে জাম হয়ে গেছে। তাই বলছি বন্ধুরা, ভিডিওটা কোনো রকম টেনে দেখবেন না, টেনে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না যে কীভাবে জলের পাইপ পরিষ্কার করতে হয়। পুরো ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইবার করবেন, আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, যাতে এরকম প্লাম্বার রিলেটিভ ভিডিও আপনাদের কাছে দিতে পারি, আপনাদেরকে দিতে পারি। দেখুন প্রতিটা ট্যাপে কিন্তু আমাদের জল আসছে না, প্রতিটা ট্যাপে আমাদের এত পরিমাণে জল স্লো পড়ছে যে ধারণার বাইরে। আর এই ট্যাপগুলোতেই আমরা আবার পুনরায় জলের স্পিড নিয়ে এসে আপনাদেরকে দেখা দেখানো হবে যে কীভাবে স্পিডে জল পড়ছে। প্রতিটা ট্যাপে কিন্তু বন্ধুরা একই সমস্যা, প্রতিটা ট্যাপ দিয়ে একইভাবে অল্প অল্প করে হালকা হালকা করে জল আসছে, কোনো কোনো ট্যাপে তো আসছেই না জল। আর আমরা প্রথম কাজ হচ্ছে আপনাদের লাইন হিসাবে পাওয়ার এক্স নিতে হবে। দেখুন এগুলো পাওয়ার এক্সের বোতল, এই পাওয়ার এক্সের বোতল আমরা প্রথমে সাধারণত উপরে সব মানে পাইপের কাছে নিয়ে নিচ্ছি। এখানে আমাদের বারো বোতল পাওয়ার এক্স আছে, আপনারা ছ বোতল করে ব্যবহার করলে ভালো হয়। দেখুন ইয়ার পাইপে আমাদের সব টি লাগানো, এটা একসাথে জয়েন করে রেখে দিয়েছে যে কোনো মিস্ত্রি, যাই হোক। দেখুন এই পাইপগুলো আমরা খুলে নিয়েছি, নেওয়ার পরে আমাদের প্রথম কাজ হচ্ছে উপরে টি খোলার পরে আমাদের প্রথম কাজ আছে নিচে যে ট্যাঙ্কির গোড়ায় যে বল ভাল্ব চাবি লাগানো থাকে, সেই চাবিগুলো অবশ্যই আগে বন্ধ করে নেবেন। বন্ধ করে নেওয়ার পরে এইভাবে ঠিক পাওয়ার এক্স ঢেলবেন, আমরা যেভাবে ঢেলছি ঠিক এইভাবে। যখন দেখবেন যে পাওয়ার এক্স এরকম উপরে উঠে আসছে, তখন সেটাকে হাত দিয়ে চেপে ধরবেন যাতে পাওয়ার এক্সটা নিচে চলে যায়। আর সবসময় আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনারা যখন উপরে এরকম পাওয়ার এক্স ঢেলবেন, যে লাইনে ঢেলবেন একজনা দুজনা হলে ভালো হয়, একজনা নিচেই যেতে হবে। প্রতিটা কলের মুখ দিয়ে অল্প অল্প করে পাওয়ার এক্স ফেলতে হবে। প্রতিটা কল ট্যাপের মুখ দিয়ে যদি আপনি অল্প অল্প করে পাওয়ার এক্স ফেলেন, তার মানে কি প্রতিটা ট্যাপের মানে ট্যাপে আমাদের পাওয়ার এক্স যাচ্ছে, তার মানে গেলে আমাদের লাইনটা প্রতিটা লাইন মানে পরিষ্কার হবে। আর আপনি যদি ভাবেন যে ট্যাপ কখনো খুলে রাখবেন না, রাখলে কী হবে, সব পাওয়ার এক্স কিন্তু পড়ে যাবে। ওই জন্য বলছি অল্প করে ট্যাপের মুখে যেই পাওয়ার এক্স চলে আসবে সেই ট্যাপ বন্ধ করে দেবেন।
আমরা কিন্তু এইভাবে করার পরে প্রতিটা ট্যাপে নিয়ে আসার পরে আমাদের লাইন কাজ হচ্ছে আধা ঘন্টার উপরে পাইপটাকে ভিজাবো পাওয়ার এক্স দেওয়ার পরে আধা ঘন্টা ভিজানোর পরে দেখুন আমাদের তো ভিডিওর মধ্যে সব দেখাতে পারি না, তাই দেখুন আমরা আধা ঘন্টা কিন্তু ভিজিয়েছি আর প্রতিটা ট্যাপ দিয়ে পাওয়ার এক্স ফেলেছি। ফেলার পরে আপনাদেরকে এবার দেখাচ্ছি প্রতিটা কল খুলে খুলে আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণে নোংরা আসছে। তাহলে বুঝেছেন যে এই ট্যাপগুলোয় কী পরিমাণে জাম হয়েছিল, এত পরিমাণে যে আয়রনের জাম হয়েছিল সেই নোংরাগুলো কিন্তু এখন পড়ছে। ঠিক আছে, কী পরিমাণে নোংরা পড়ছে আপনারা পুরো ভিডিওর মাধ্যমে দেখে বুঝতে পারছেন যে এইরকম ট্যাপে এত পরিমাণে নোংরা পড়ছে। আর কিছু কিছু ট্যাপ দিয়ে তো প্রচুর মানে কিছু কিছু ট্যাপ দিয়ে সবথেকে বেশি নোংরা পড়ছে। আর ভিডিওর মধ্যে তো সব কিছু দেখানো সম্ভব হয় না। আপনারাও বাড়িতে যখন এরকম কাজ করবেন, আপনাদের ট্যাপ যদি জাম হয়ে যায় আপনারা নিজেরাও কাজ করতে পারবেন, তার জন্য কোনো প্লাম্বার প্রয়োজন নেই। আমি যেভাবে আমার ভিডিও দেখে যদি আপনি কাজ না করতে পারেন তাহলে কোনো জিনিসই পারবেন না। এই ভিডিও দেখলে আপনি অবশ্যই কাজ করতে পারবেন। আমার ভিডিওতে পুরো পুরোটাই দেওয়া আছে আর পুরো জিনিসটাই বলা আছে কিভাবে কি কাজ করবেন। পুরো ভিডিওটা মন দিয়ে দেখতে হবে, না দেখলে কিছুই বুঝতে পারবেন না। দেখুন প্রতিটা ট্যাপের মুখ দিয়ে এত পরিমাণে নোংরা আসছে। দেখুন রান্নাঘর যে কিচেনের আমাদের সিঙ্কের কল আছে তাতেও কী পরিমাণে নোংরা আসছে। মানে আগে তো জলে স্পিড ছিলই না, দেখুন বেসিংয়ের কলটা দিয়েও এত পরিমাণে নোংরা আসছে। ঠিক এইভাবে নোংরা কেন বার হবে। আর একবার আপনারা এইভাবে করে দেখবেন যে আপনাদের যদি ভালো না লাগে আর যদি জলে স্পিড মানে ট্যাপের কলে যদি জল স্পিড না হয় তখন আমাকে কমেন্টে আপনারা যা বলবেন আমি শুনবো। দেখুন কি পরিমাণে নোংরা আসে। আর এই যে ট্যাপগুলো, এই যে এই ট্যাপটা মানে জল আস্তে আস্তে একটু সময় নিচ্ছে, মানে নোংরাটা আসবে তো। দেখুন পুরো পাওয়ার এক্স আর পুরো প্রচুর পরিমাণে নোংরা আসছে, ঠিক আছে। ঠিক এইভাবেই আপনারা জলের পাইপগুলো কিন্তু অবশ্যই পরিষ্কার করবেন। আর মাথায় রাখবেন জলের পাইপ পরিষ্কারের সাথে সাথে আমি আমার অনেক ট্যাঙ্কি পরিষ্কার করে ভিডিওই আপনাদেরকে ভিডিও দেওয়া রয়েছে, সেখানেও বলেছি ট্যাঙ্কিটা অন্তত খুব মানে সময় মতন পরিষ্কার করে রাখবেন, বেশি দিন এ করবেন না, ট্যাঙ্কি সময় মতন পরিষ্কার করবেন। আর আপনাদের এই যে জলের পাইপ কখন পরিষ্কার করতে হয়, যখন দেখা যায় জলে মানে ট্যাপে জল পড়ছে না, স্লো হয়ে গেছে, তখন হয়তো জলের পাইপগুলো পরিষ্কার করতে হয়। তাছাড়া কিন্তু জলের পাইপ পরিষ্কার করা লাগে না। বিশেষ করে শুধু জলের ট্যাঙ্কিটা যদি পরিষ্কার করতে পারেন সবথেকে ভালো হয়, তাহলে কোনো জলের পাইপ কখনোই জাম হবে না। টাইম মতন ট্যাঙ্কিটাকে পরিষ্কার করে রাখবেন অবশ্যই। দেখুন আমাদের যে ট্যাপগুলো আগে জল আসছিল না, সেই ট্যাপগুলো এখন কী পরিমাণে জল বাড়ছে, এরপরে আরও জল বাড়বে। আমি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখব, আর আপনারা তো ভিডিওটা দেখছেন দেখছেন বলেই বুঝতে পারবেন। দেখুন কি পরিমাণে জল বাড়ছে ট্যাপে। আগে কিন্তু এই জলগুলো ছিল না ট্যাপে, হালকা স্লো জল ছিল, এত স্পিডে জল ছিল না।
দেখেছেন মানে কি পরিমাণে নোংরা বার হয়েছে। আর কাজ করতে করতে তো পুরো ভিডিওটা মানে ভিডিও বানানো সম্ভব হয় না, তাই যতটা পারি আমি ভয়েসের মাধ্যমে আপনাদেরকে বলে দিই। ঠিক এইভাবেই কাজগুলো করবেন, দেখবেন আপনাদের জলের পাইপ সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আর মানে কোনো শুধু পাওয়ার এক্স আপনাকে কিনতে হবে, হয়তো কুড়ি টাকা করে বোতল নেবে, তাছাড়া কিছুই না। আপনারা ছুটির দিন একদম ট্রাই করে দেখুন, এইভাবে জলের পাইপ পরিষ্কার করে দেখুন, অবশ্যই পারবেন। আর না পারলে আমাকে কমেন্ট করবেন, কিংবা আমার ডেসক্রিপশনে ফোন নাম্বার তো দেওয়াই থাকে, সেখান থেকে নাম্বার নিয়ে আমাকে ফোন করবেন। কোনো হেল্প প্রয়োজন হলে আমাকে ফোন করতে পারেন, আমি আপনাদেরকে বলে দেবো। আর আমার চ্যানেলে আর একটা ভিডিও দেওয়া আছে বন্ধুরা, সেটা আপনারা গিয়ে দেখে আসতে পারেন, যে জলের পিভিসি ট্যাঙ্ক ফেটে গেলে সেটাকে কিভাবে রিপেয়ার করতে হয়। খুব ইজি সহ মানে ইজিভাবে রিপেয়ার হয়। আপনারা যদি এই ভিডিওগুলো যদি না দেখে থাকেন, অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখবেন যে জলের ট্যাঙ্কি কখনও যদি ফেটে যায় সেটাকে কীভাবে রিপেয়ার করে। দেখুন বন্ধুরা কী প্রচুর মানে পরিমাণে জল বেড়ে গেছে, এত পরিমাণে স্পিড জলে মানে স্পিড বেড়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। মানে আমার জলের পাইপ পুরো পরিষ্কার কিন্তু হয়ে গেছে অলরেডি। বেশি সময় লাগে না জলের পাইপ পরিষ্কার করতে, বেশি ওই যে পাওয়ার এক্সটা দেওয়ার পরে যে আধা ঘন্টা বসতে হয় সেটুকুই সময়। আর এই কল খুলে খুলে প্রতিটা কল খুলে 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 এরকম পাওয়ার এক্স ফেলে দিতে হবে, জল ফেলতে হবে, এমনি পরিষ্কার হয়ে গেলে আর কোনো সমস্যা নেই। আপনার যে ট্যাপ খুলতে হবে প্যাচ থেকে সেসব কোনো ব্যাপার নেই, কিন্তু সেসব কিচ্ছু করা লাগবে না। এরকম প্রতিটা কল আপনি যেমন বাড়ির কল অন করেন সেইভাবে ট্যাঙ্কির হওয়া পাইপ দিয়ে অ্যাসিড ঢেলে দিয়ে পাওয়ার এক্স ঢেলে দিয়ে ঠিক এইভাবে কাজ করবেন, দেখবেন এমনিই জলের পাইপ পরিষ্কার হয়ে গেছে সিম্পলভাবে এগুলো। তা বন্ধুরা ভিডিওকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করবেন। এরকম প্লাম্বার রিলেটিভ ভিডিও আবার দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওয়ে।